আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং রমজান ঈদ উপলক্ষে আপনাদের জন্য গঙ্গা ব্র্যান্ডের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। এত দারুণ সব কালার, কেউ চোখ ফেরাতে পারবেন না। আর প্রাইসটা শুনলে আরও বেশি খুশি হবেন। দেখেন কতটা সুন্দর লাক্সারি কালেকশন সব একসাথে দেখিয়ে দিব। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো, because এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগারই কথা। এত সুন্দর একটি কালার। আর যে কালারগুলো আছে দেখেন প্রত্যেকটি কালারই সুন্দর, কোনটা রেখে যে কোনটা বেশি সুন্দর বলবো আমি নিজেই কনফিউজড আছি। সো আমি প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দেবো। আর রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম টোটালিটার মধ্যেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একেবারে নতুন ভ্যারিয়েন্টে চলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু সুন্দরভাবে একটি কালার কন্ট্রাস্ট করা আছে। কাপড়গুলো একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এবং যে ব্যাক পোর্শনটা আর হাতার কাপড়টা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এখানে কিন্তু কিছু এক্সট্রা বাটন পাবেন, যার কারণে ব্যাক পার্টটা খুলতেছে না। আপনারা হচ্ছে যখন নেবেন, যখন পাবেন হাতে পাবেন বুঝতে পারবেন। এই যে এখানে হচ্ছে এই বাটনগুলো আপনারা এই যে আপনাদের যে নেক আছে নেকের এখানে লাগিয়ে নিতে হবে। আর রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা এবং হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও অনেক কালার আছে, আমরা প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এটা ওনাটা কিন্তু খুবই ইউনিক, মানে একেবারেই নতুন নতুন ইনটেক কালেকশন আমাদের কাছে চলে এসেছে। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, এখানে কিন্তু ওনার মধ্যে একটি স্ট্রাকচার আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আপনার দেখেন এত চমৎকার একটি কালেকশন। এটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকা হলেই আপনারা এত সুন্দর এই প্রোডাক্টটা পাবেন। এটা থ্রি পিসের কালেকশন। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ার দিয়ে আপনারা যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। রাইট না হচ্ছে এই কালারটা আপনাদেরকে দেখাবো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটি কালারে কিন্তু লাইট কালারের মধ্যে এসেছে, আপনাদের কাছে খুবই ভালো লাগবে প্রত্যেকটি কালার। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা চমৎকার একটি কালার। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারির সাথে হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে একদম টোটালি এটার মধ্যে। এখন হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি, একেবারে নামমাত্র প্রাইস, মাত্র 1500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা ওড়নাটা যে কম্বিনেশনটা আছে মাশাআল্লাহ দেখার মতো, প্রাইসটাও কিন্তু একেবারে নাগালের মধ্যে, মাত্র 1500 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশন।
এগুলো যখন একসাথে আপনারা পরবেন, আপনাদের যে লুকিংটা আছে, লুকিং অনেকাংশে ব্রাইট হয়ে যাবে এবং সব থেকে ইউনিক লাগবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা দুইটা পাশে কিউট টার্সেলগুলি পাবেন। দেখেন লুকিংটা এত সুন্দর লাগবে। তো রাইট now third number কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু দেখার মতো। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে, সিমিলার প্যাটার্নে থাকবে। জাস্ট যে কালার কন্ট্রাস্টটা আছে, কালার কন্ট্রাস্টটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। রাইট now এটার যেই ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনাদের কারো কোনো কনফিউশন থাকবে না। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর ওনাটার দুটা আঁচলে সামনে হচ্ছে কিউট আপনারা এই টার্সেলগুলো পাবেন। দেখেন টার্সেলের লুকিংটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই ভালো লাগবে যখন আপনারা পরবেন। আরও কালার আছে সেগুলো দেখাচ্ছি। এই কালারটা একটু দেখাও, সিবিট কালারের মধ্যে। এই কালারটা খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই মানাবে। তো আমি হচ্ছে কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এমনিতে যার যে কালার ভালো লাগে সেই কালারে আপনারা পারচেস করে ফেলতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। মাত্র 1500 টাকাতে এত দারুণ একটি কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু এক কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এই যে ম্যাচিং কালার সালোয়ার আপনারা পেয়ে যাবেন। এটা এখানে কালারটা একটু লাইট ডিপ আসতেছে, এখানে মনে হচ্ছে যে সালোয়ারের কালারটা অন্যরকম, বাট অন্যরকম না, একদম ড্রেসের কালারের সাথে ম্যাচিং করা আছে। এটা সালোয়ারের কালারটা লাইট ডিপ আসছে, আপনি হচ্ছে যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। তো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই দারুণভাবে আপনার ডিজাইন করা আছে, কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে খুবই ভালো লাগবে। আপনারা যখনই হাতে পাবেন স্যাটিসফাই থাকবেন, এত দারুণ কালেকশন। মাত্র 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকাতে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলি। যার যেটা ভালো লাগবে আপনারা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, যেহেতু এখন ঈদের সময়। সো অবশ্যই যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলি। আর রাইট now যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর, এত চমৎকার। প্রত্যেকটি কালারে আপনাদের কাছে ভালো লাগার কথা, বিশেষ করে আমার কাছে প্রত্যেকটি কালারে খুবই ভালো লেগেছে, যেহেতু এই টাইপসের কালার ড্রেসের মধ্যে কিন্তু খুবই কম হয়। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস পছন্দ করেন তাদের কাছে আরও বেশি ভালো লাগার কথা এই প্রোডাক্টগুলি। সো দেখা মাত্রই নিয়ে নেবেন, একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে নতুন একটি আপডেট কালেকশন। এগুলি ঈদের খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটি। দেখেন এখানে হচ্ছে টার্সেল করা আছে, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যখন আপনার বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটাকে খুবই ব্রাইট করবে। প্রাইস দিচ্ছি মাত্র কততে? মাত্র হচ্ছে 1500 টাকা করে। সো যারাই অর্ডার করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।